পৃথিবীর প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ হল ভূমিকম্প, কারণ অন্যান্য বিপর্যয়ের আগে কোনো না কোনো সতর্কবার্তা পাওয়া যায়, কিন্তু ভূমিকম্পের ক্ষেত্রে এমন পূর্বাভাস সচরাচর পাওয়া যায় না। বাংলাদেশে সম্প্রতি চারবার ভূমিকম্প কিসের আলামত আপনি জানলে অবাক হবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রচণ্ড আকারে মাটি কেঁপে উঠল, পাত্রে রাখা পানি ঢেউয়ের মতো করে নড়ে উঠল। নিশ্চয় পুকুর, নদী, সমুদ্রের পানিতে প্রচণ্ড ঢেউ উঠেছে। বড় বড় প্রাসাদ, ইমারতে বসবাসকারী মানুষ কে কার আগে বাইরে বেরিয়ে আসবে সেই প্রতিযোগিতায় মেতে উঠেছিল। সবাই ডাক চিৎকার দিয়ে বলছিল ভূমিকম্পের কথা। এত সুন্দর বাড়ি, আসবাবপত্র, প্রাণাধিক প্রিয় স্ত্রী সন্তান, তাদেরকে একটু সময় নিয়ে বের হওয়ার সময়ও বিলম্ব করতে চাইছে না। দুনিয়ার সামান্য কয়েক সেকেন্ডের ভূমিকম্পে যদি এমনই ত্রাহি ত্রাহি অবস্থা হয়, তবে কেয়ামতের ভয়াবহতায় কি অবস্থা হবে? মহান আল্লাহ তাআলা বলেন, আমি ভয় দেখানোর জন্যই তাদের কাছে আযাবের নিদর্শনসমূহ পাঠাই। আল্লাহ তাআলা বলেন, ভূমিকম্পের মাত্রা এমন ভয়াবহ হবে যে পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে, যার ফলে পৃথিবীর গর্ভে সকল মৃত মানুষ এবং ধন সম্পদ সহ যাবতীয় জিনিস বেরিয়ে পড়বে। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে সতর্ক করার জন্য কেয়ামতের সামান্য আলামত প্রকাশ করে পরকালের প্রস্তুতি গ্রহণের সংকেত প্রদান করেন। আল্লাহ তাআলা সূরা জিলজালের মাধ্যমে আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে এই ভূমিকম্পের ধরন তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, যখন সে তার বোঝা বের করে দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জনে মানুষ প্রতিযোগিতা করবে, গচ্ছিত সম্পদের আমানতে খেয়ানত করবে, জাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, ধর্মীয় শিক্ষা বাদ দিয়ে বিদ্যা অর্জন করবে, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, মায়ের সঙ্গে খারাপ আচরণ করবে, পিতাকে বাদ দিয়ে বন্ধুকে আপন করে নিবে, মসজিদে শোরগোল করবে, জাতির দুর্বল ব্যক্তি সমাজের নেতৃত্ব দিবে, নিকৃষ্ট ব্যক্তি জননেতায় পরিণত হবে, খারাপ কাজে সুনাম অর্জন করবে এবং এই খারাপ কাজের ভয়ে ওই ব্যক্তিকে সম্মান করা হবে, বাদ্যযন্ত্র ও নারী শিল্পীর অবাধ বিচরণ হবে, মদ পান করা হবে এবং বংশের শেষ প্রজন্মের লোকজন পূর্ববর্তীদেরকে অভিশাপ দিবে। সে সময় তীব্র বাতাস প্রবাহিত হবে, যার ফলশ্রুতিতে একটি ভূমিকম্প ভূমিকে তলিয়ে দিবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, হারজ বৃদ্ধি পাবে। হারজ অর্থ খুন খারাপি। তোমাদের সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে। কারণ পৃথিবীতে যখন ব্যাপক হারে অশ্লীলতা, ব্যয়াপনা, অন্যায়, অবিচার ও বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে, তখন এ জাতি ভূমিকম্পের মুখোমুখি হবে। এ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, কখন সেটা হবে হে আল্লাহর রাসূল? তিনি বললেন, যখন গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে, মদপানের সয়লাব হবে। এ হাদিসে ভূমিকম্পের কারণগুলো উঠে এসেছে যা বর্তমানে অহরহ হচ্ছে, আর এই কার্যকারণগুলো কিয়ামতের আলামত বটে, যাতে মানুষ মহান আল্লাহর নিকট তওবা করে, পাপ কর্ম ছেড়ে দিয়ে খারাপ কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর দিকে ধাবিত হয়। আর ভূমিকম্পের বিভীষিকা কত মারাত্মক, কোরআনের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানব সকল, তোমরা ভয় করো তোমাদের রবকে, নিশ্চয়ই কিয়ামত দিবসের ভূকম্পন হবে একটা মারাত্মক ব্যাপার, যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে। স্তন্যদায়ী মা তার দুগ্ধপোষ্য সন্তানের কথা ভুলে যাবে, আর সব গর্ভবতীর গর্ভপাত হয়ে যাবে। দৃশ্যত মানুষকে মাতালের মতো দেখাবে, আসলে তারা নেশাগ্রস্ত হবে না। বস্তুত আল্লাহর শাস্তি হবে অত্যন্ত ভয়ঙ্কর। ভূমিকম্পের সময় কি আমল করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ দোয়া তিনবার পড়বে সে ভূমি ও আকাশের দুর্যোগ থেকে হেফাজতে থাকবে। এছাড়া যে কোনো দুর্যোগ থেকে রক্ষা পেতে পড়তে পারবেন। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হচ্ছে, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। পরিশেষে ভাবনার বিষয়, সামান্য ভূমিকম্পে যদি বহু শখের সম্পদের মায়া ছেড়ে মানুষ দুনিয়ার স্বল্প জিন্দেগির জন্য রাস্তায় নামতে পারে, তাহলে প্রচণ্ড ভূমিকম্পের যে সমস্ত কারণ ও কেয়ামতের ঘোষণা কোরআন ও হাদিসে এসেছে, সে সময় বান্দার অবস্থা কিরূপ হবে? সে সময় মানুষ উলঙ্গ বস্ত্রহীন অবস্থায় উঠবে, কেউ কারো দিকে দৃষ্টি দেওয়ার ফুরসত পাবে না, তাদের সামনে ছড়িয়ে ছিটিয়ে থাকা সম্পদের দিকে তাকানোর মানসিকতা থাকবে না। স্তন্যদানকারী মা তার সন্তানকে কোল থেকে ছুঁড়ে ফেলে দিবে, গর্ভবতী মায়ের সন্তান নির্দিষ্ট সময়ের পূর্বেই বেরিয়ে আসবে, স্বামী তার সুন্দরী গুণবতী রমণী থেকে পলায়ন করবে না, শুধুমাত্র নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। সে প্রচণ্ড ভয়াবহতার পূর্বেই আল্লাহর অবাধ্যতা ছেড়ে দিয়ে তার দিকে ফিরে আসার জন্য বান্দাকে সতর্ক করেছে মাত্র। সুতরাং দুনিয়ার বর্তমান ভূমিকম্প নিয়ে বৈজ্ঞানিক বা অন্যান্য গবেষণায় বা তর্কে লিপ্ত না হয়ে কোরআনের বাণীর প্রতি লক্ষ্য করে প্রত্যেকে তওবা করে তার কাছে ক্ষমা চাওয়া দরকার। যেহেতু ভূমিকম্প কিয়ামতের সামান্য নিদর্শন মাত্র, তাই কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা মানুষকে স্বীয় অপরাধ বোঝার তৌফিক দান করুন, তওবা করে আল্লাহর পথে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন। আমিন।